আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আজকে আলোচনা করব অ্যানিলিডা সম্পর্কে। আচ্ছা, অ্যানিলিডা দেখো, এনিলাস শব্দের অর্থ হলো ছোট আংটি, ছোট আংটি। আচ্ছা, আমরা যদি কেঁচো কে দেখি, আমরা দেখবো যে ওর সারা শরীরে আংটির মতো গঠন। হ্যাঁ, আংটির মতো গঠন, এই কারণে ও এই অ্যানিলিডাদের বলা হয় আংটির সদৃশ গঠন এদের দেহে। দেখো, আংটি কীট বলা হয় এদেরকে, কি বলা হয়? আংটি কীট, আংটির মতো দেখতে। আচ্ছা, এখন আংটি আমরা কোথায় পরি? হাতের আঙুলে। যেহেতু আঙুলে পরি আমরা, এই কারণে আঙ্গুরি মাল, মানে আংটিটা আমরা হাতে পরি, আঙ্গুলে পরি, আঙ্গুলের মাল, এই কারণে এটাকে বলা হয়েছে অঙ্গুরি মাল প্রাণী। আচ্ছা, আংটি মানে রিং, এবং রিং ওয়ার্ম বলা হয় এদেরকে, অথবা সেগমেন্টেড ওয়ার্মও বলা হয়। সেগমেন্ট মানে খণ্ড। দেখো এর দেহে প্রত্যেকটা এক একটা খণ্ড, হ্যাঁ, এই কারণে সেগমেন্টাল কীটও বলা হয় বা খণ্ডকায়িত প্রাণীও বলা হয় এদের। আচ্ছা, উদাহরণ দেখো নেরিস। এই উদাহরণ কিন্তু এই বছর ঢাকা ইউনিভার্সিটিতে আসছিল, হ্যাঁ, ডিউতে আসছে এটা, যে কি নিয়ান্থিস ভাইরান্স, এটা হলো নেরিসের বৈজ্ঞানিক নাম, এবং নেরিসটা হলো অ্যানিলিডা পর্বের, অ্যানিলিডা পর্বের প্রাণীর উদাহরণ হলো নেরিস। আচ্ছা, আরো কয়েকটা উদাহরণ আমরা দেখি, এগুলোর আর সাইন্টিফিক নেম আমরা পড়বো না। সমুদ্র উকুন, তারপরে অর্নেট কীট, রক্ত কীট এবং পাখা কীট। আচ্ছা, এখন আমরা একটু এদের সংক্ষিপ্ত পরিচিতির মধ্যে থেকে দু একটা লাইন পড়ি। দেখো এরা কোথায় থাকে, অ্যানিলিডা কোথায় থাকে? স্থলচর হতে পারে, মিঠা পানির হইতে পারে, দেখো, এবং সামুদ্রিকও হইতে পারে। এখন কারা স্থলে থাকে? কেঁচো, জোঁক কেঁচো, এগুলো হলো স্থলচর এবং মিঠা পানির মধ্যে থাকে এরা। আর সামুদ্রিক কারা? পলিকিট। পলিকিট হলো একটা ক্লাস, পলিকিটা, অলিগোকিটা, পলিকিটা, হিরোডেনিয়া, এরা পলিকিট ক্লাসের সবাই সামুদ্রিক। আচ্ছা, এখন আমরা বৈশিষ্ট্যে চলে যাই। দেখো সংগঠন মাত্রা, আমরা জানি যে প্লাটিহেলমিনথিস থেকে শুরু হয়েছে অঙ্গ তন্ত্র সংগঠন মাত্রা। আচ্ছা, তারপরে সিলম কেমন? প্রকৃত সিলম, যে সিলম প্রকৃত সিলম। আচ্ছা, প্রতিসাম্য কেমন? আচ্ছা, প্রতিসাম্য হলো দ্বিপার্শ্বীয়। আচ্ছা, আমরা যদি এই প্রাণীটাকে কাটি দুইটা দুই পাশে সমান ভাগে ভাগ করতে পারবো, এই কারণে প্রতিসাম্য হলো দ্বিপার্শ্বীয়, দ্বিপার্শ্বীয় বাইল্যাটারাল সিমেট্রি। আচ্ছা, খণ্ডকায়ন, দেখো খণ্ডকায়ন হলো প্রকৃত খণ্ডকায়ন, এদের দেহে প্রকৃত খণ্ডকায়ন দেখা যায়। আচ্ছা, প্রকৃত খণ্ডকায়নটা কি? দেহ খণ্ডকটা পৌষ্টিক নালী পর্যন্ত চলে গেছে, এক একটা খণ্ড এক একটা খণ্ড আর একটা খণ্ড থেকে পৃথক, এই কারণে বলা হয়েছে প্রকৃত খণ্ডকায়ন। এখন চলনাঙ্গ, দেখো এরা যে চলে কিসের মাধ্যমে, এই যে এগুলো হলো চলনাঙ্গ। চলনাঙ্গ কি? সিটি এবং প্যারাপোডিয়া। আচ্ছা, প্যারাপোডিয়া হচ্ছে পেশল প্যারাপোডিয়া, যেখানে মাংস থাকে। হ্যাঁ, সিটা দেখো, সিটা হলো এই যে চিকন চিকন যে চলনাঙ্গগুলো, এটা সাধারণত এগুলা স্থলে চলার জন্য এই সিটাটা ইউজ করে ওরা। তাহলে কোথায় চলার জন্য সিটা ইউজ করে? স্থলে চলাচল করার জন্য। আর প্যারাপোডিয়া সাধারণত দেখো ইউজ করে ওরা যখন পানিতে চড়ে। এই যে আমি একটা প্যারাপোডিয়ার গঠন আঁকছি এখানে, প্যারাপোডিয়া, পোডিয়া মানে কি? পা, পোডিয়া মানে পা। তাহলে প্যারাপোডিয়া কিসে কাজ করে? পায়ের কাজ করে, চলনে সহায়তা করে, পানির ভিতরে চলনে বেশি সহায়তা করে। আচ্ছা, তাইলে আমরা এর চলনাঙ্গ পড়লাম দুইটা, সিটা এবং প্যারাপোডিয়া। এখন রেচনাঙ্গ, দেখো এরা কিভাবে বজ্র বের করে, কিভাবে রেচন বজ্রগুলো শরীর থেকে বের করে দেয়। দেখো নেফ্রিডিয়ার মাধ্যমে, এটা হলো একটা নেফ্রিডিয়া, নেফ্রিডিয়া, নেফ্রিডিয়া এদের রেচন অঙ্গ। নেফ্রিডিয়া শব্দটা আসছে নেফ্রন থেকে। আমাদের নেফ্রন কি করে? বজ্রগুলোকে সাইকা বের করে দেয়। এই নেফ্রিডিয়ার কাজও কিন্তু সেম। আচ্ছা, এটা কিছুটা মেটানেফ্রিডিয়া বা উন্নত নেফ্রিডিয়ার মতোই। এখন দেখো এই যে প্রাণীটার প্রত্যেকটা খণ্ডে এক একটা নেফ্রিডিয়া থাকে, এই প্রাণীর প্রত্যেকটা খণ্ডে এক একটা পেঁচানো এমন নেফ্রিডিয়া থাকে। এই কারণে এই নেফ্রিডিয়াকে বলা হয়েছে তোমার সেগমেন্টাল অর্গান। মানে প্রত্যেক সেগমেন্টেই যদি একটা একটা থাকে, প্রত্যেক সেগমেন্টেই এক একটা একটা নেফ্রিডিয়া বা রেচন অঙ্গ থাকে। এই কারণে নেফ্রিডিয়াকে বলা হয়েছে সেগমেন্টাল অর্গান, প্রত্যেকটা সেগমেন্টেই থাকে। আচ্ছা, এখন দেখো রক্ত সংবহন তন্ত্র। আচ্ছা, সেগমেন্টের আরেকটা নাম হলো মেটামিয়ার, সেগমেন্টের আরেকটা নাম হলো মেটামিয়ার বা সমখণ্ডকায়ন। এই যে এখানে আমরা বলতে পারি খণ্ডকায়নের মধ্যে আরেকটা আছে সম, প্রকৃত খণ্ডকায়ন তো অবশ্যই, এবং সমখণ্ডকায়ন। সম মানে হলো মেটামিয়ার, আচ্ছা, এখন রক্ত সংবহন তন্ত্র দেখো, এখানে কিন্তু উন্নত বদ্ধ রক্ত সংবহন তন্ত্র, এটা কিন্তু হিমোসিলে যায় না। হিমোসিলে মানে এদের দেহ গহ্বরে রক্ত যায় না, রক্ত কিন্তু নালীর মধ্যেই থাকে, রক্ত নালীর মধ্যেই থাকে। এ কারণে এদেরকে রক্ত সংবহন তন্ত্র কেমন? বদ্ধ। আচ্ছা, রক্তে কিন্তু লোহিত রক্তকণিকা থাকে না। কোন ধরনের রক্তকণিকা থাকে না? লোহিত রক্তকণিকা থাকে না, কিন্তু রক্ত কিন্তু লাল দেখায়। কেন লাল দেখায়? এখানে হিমোগ্লোবিন আছে, হিমোগ্লোবিন আছে, আরো কয়েকটা রঞ্জক থাকে এর সাথে। দেখো হিমোএরিথ্রিন, ক্লোরোপ্রোএরিন, এগুলো সাধারণত কোথায় থাকে? রক্তকণিকার মধ্যে না থাকে, এগুলো থাকে রক্তরসে। এগুলো কোথায় থাকে? রক্ত রসে। হিমোগ্লোবিন থাকার কথা ছিল কোথায়? লোহিত রক্তকণিকায়, কিন্তু থাকে কোথায়? রক্ত রসে থাকে। আচ্ছা, এখন আমরা একটু শ্বসনটা একটু আগে দেখি। দেখো এটা শ্বসনতন্ত্র তো নাই, এদের কোনো শ্বসনতন্ত্র নাই, কিন্তু শ্বসনতন্ত্র কিন্তু ত্বকের মাধ্যমে এরা গ্যাসীয় বিনিময়টা করে। এটা কিন্তু এডমিশন টেস্টে আসছে, এই বছরই এডমিশন টেস্টে আসছে যে অ্যানিলিডার শ্বসন কিভাবে হয়। অ্যানিলিডার শ্বসন হয় ত্বকের মাধ্যমে। আচ্ছা, এখন ক্লাইটেলাম উপস্থিত, ক্লাইটেলাম জিনিসটা আমরা একটু আঁকি। দেখো আমরা যদি এটা একটা যদি কি হয়, কেঁচো হয় ধরো। আচ্ছা, এখন কেঁচোটার দেহের একটা জায়গায় এই একটা খণ্ডক এরকম বড় মোটা হয়ে যায়, এটা থেকে এই জিনিসটাকে বলা হয় ক্লাইটেলাম। ক্লাইটেলাম। আচ্ছা, তাহলে আমরা বুঝতে পারলাম যে ক্লাইটেলামটা কি। তাহলে ক্লাইটেলাম থাকে কাদের? কেঁচো, জোঁক এদের থাকতে পারে, কেঁচোদের থাকতে পারে বিশেষ করে। কাদের থাকে না? পলিকিটদের থাকে না, যারা সমুদ্রে থাকে তাদের এরকম ক্লাইটেলাম থাকে না। আচ্ছা, আরেকটা জিনিস দেখো, লার্ভা, লাস্ট যেটা পড়বো আমরা লার্ভা। লার্ভা হচ্ছে ট্রোকোফোর লার্ভা। লার্ভা থাকতেও পারে আবার নাও থাকতে পারে। ট্রোকোফোর বলতে আমরা কি বুঝি? যে মুক্ত সাঁতারু, মানে সাঁতার কাটতে পারে যে লার্ভাটা। দেখো এখানে আমরা একটা লার্ভা আঁকছি, ট্রোকোফোর লার্ভা। এর অনেকটা সাঁতার কাটার উপযোগী একটা গঠন আছে এই লার্ভার। Thank you.